আল্লাহ রবুল আলমের শুকরিয়া জ্ঞাপন করছি। আর উপস্থাপনের দিকে যে কথাটা, মুক্ত দিবসটা, এটা এইভাবে না বলতে হবে হানাদার মুক্ত দিবস, এটা সংশোধন আমাদের করা প্রয়োজন। মূল বিষয়টা হলো যে উনিশশো একাত্তর সনের নয় মাসের মুক্তিযুদ্ধে ত্রিশ লাক্ষাধিক মানুষের রক্তের বিনিময়ে, আত্মাহুতির বিনিময়ে অর্জিত স্বাধীনতা। এই ত্রিশাল দৈরামপুর যে পুলিশ স্টেশনটি আছে, এই পুলিশ স্টেশনটি আমরা সেদিন আব্দুল বারি মাস্টার এবং শাহ আনসারউদ্দিন মাস্টার কোম্পানি কমান্ডারের নেতৃত্বে আমরা দুই দিক দিয়ে অ্যাম্বুশ দিয়ে এদেরকে আমরা হটাইয়া দিই। তো কিছুক্ষণ গুলি চলার পরে হানাদার বাহিনী যারা ছিল, রাজাকার, পাঞ্জাবি, এরা অস্ত্র ফেলে তারা ময়মনসিংহের দিয়ে চলে যায়। পরদিন সকাল সাতটা সাড়ে সাতটার দিকে হাজার হাজার জনতা এই পুলিশ স্টেশনটি ঘিরে ফেলে এবং জয় বাংলা ধ্বনি এবং বাংলাদেশ ধ্বনি দিয়ে সেদিন এই মুক্ত করা হয়। সেদিন এই মুক্ত দিবসে, হানাদার মুক্ত দিবসে পতাকা উড়াইয়াছিলেন আমাদের তৎকালীন আওয়ামী লীগের যে সভাপতি ছিলেন জয়মত আলী মাস্টার সাহেব, তিনি পতাকাটি উঠিয়েছিলেন এবং স্যালুট প্রদান করেছিলেন আব্দুল বারি মাস্টার এবং অন্যান্য মুক্তিযোদ্ধারা। আজকে দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর। আমরা চাই যে আমরা এদেশের মানুষ যেন বাংলাদেশের স্বাদ এবং স্বাধীনতা আমরা ভোগ করতে পারি। আমরা এখানে কোনো বৈষম্য দেখতে চাই না। আমি এর সাথেও স্বীকার করছি, একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে আজকে আমাদের যে আস্থা এবং বিশ্বাস রয়েছে, সেখানে বিশ্বাস রয়েছে এদেশের জনগণের প্রতি। জনগণ যদি ভালো থাকে, আমাদের সরকার যেন এরকম হয় যেন মানুষকে ভালোবাসে, মানুষকে ভালোবাসলে মুক্তিযুদ্ধের চেতনা সমৃদ্ধ হবে। ধন্যবাদ।